চেইন বোধ হয় এগুলো। এই চেইনগুলো কত করে ভাই? কামরিয়াল। এটা হচ্ছে বাংলাদেশি একটা বাগালা। এখানে জায়নামাজ। আসসালামু আলাইকুম everyone and welcome back to another brand new video. Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এন্ড বাংলাদেশি কিং এ আবারও আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি এপিসোডে। আজকে স্টিল পবিত্র মদিনার ব্লগ। মদিনায় আসলে এখানে একটা বাঙালি এরিয়া আছে, তো এখানে বাংলাদেশের অনেক দোকান দোকান প্লাস অনেক কিছুই, এবং ফুটপাতের মতন এখানে রাস্তার মধ্যে অনেক ধরনের জিনিস বিক্রি করে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। সো এই মদিনার ফুটপাতে কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় জাস্ট ছোট ছোট করে দেখানোর চেষ্টা করবো, একটু ঘুরে ঘুরে আমরা দেখবো আপনাদেরকে সাথে নিয়ে আমিও। তাহলে চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আর পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকুন। যারা প্রথমবার বাংলাদেশে কিং ভিজিট করেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা মদিনার রাস্তার পাশে ফুটপাতে কি কি ধরনের জিনিস পাওয়া যায় আমরা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছি কিন্তু জায়নামাজ নিয়ে বসে। এই দেখুন প্রচন্ড রোদের মধ্যে ওরা জুতা বিক্রি করছে, এইদিকে কাপড় চোপড়, মানে লাইক বাংলাদেশের মতন মনে হচ্ছে। এইখানে দেখুন কি কি ধরনের আইটেম, জাস্ট মোবাইলের মতন। এদিকে আছে জায়নামাজ। আসলে এই এরিয়াটা একটু বাঙালি টাইপের এরিয়া তো, তো এই ধরনের ফুটপাতের মতন জিনিসগুলো পাওয়া যায়। এগুলো জায়নামাজ, জায়নামাজের সাথে তসবি আছে, আতর আছে, একটা টকি আছে। খামসারিয়া শুক্রান। ওইটা বলছে যে ওইগুলা পাঁচ টাকা করে ওই জায়নামাজগুলা। চলুন আরো সামনে যাই, আমরা দেখার চেষ্টা করি একটু। রোদ কিন্তু, আমি জাস্ট একটু বের হয়েছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। এখানে টকি পাওয়া যাবে। আসলে কম দরে জিনিসপত্র কিনতে হলে এখানে কিনতে পারেন আপনারা চাইলে, কেউ যদি আসতে চান। এখানে কি বাদাম? ওই দেখুন একটা গাড়িতে ভ্যানের মধ্যে কি যেন বিক্রি করছে, মোবাইলের সামানগুলা, তারপর মানি ব্যাগ, এই টাইপের আইটেমগুলা। এই এদিকে ছোট ছোট দোকান দোকান আছে, চকলেটের দোকান, খাজুরের দোকান, জুতাই তো দেখা যায় বেশি।
আর ওইখানে হচ্ছে হচ্ছে মদিনার কবুতর, যেখানে একটি কবুতরের জ করা হয়, কবুতরের মাঠ বলা হয় এটাকে। তো কবুতরের মাঠ, এখানে বিকালবেলা সকালবেলা অনেক অনেক কবুতর থাকে। তো এভাবে ফুটপাত গুলা চলছে সৌদি আরবের ফুটপাতের দোকান দোকান। সৌদি আরবের মদিনার পবিত্র মদিনার শরীফের ফুটপাতের প্লাস এই দেখুন বাইরের পরিবেশগুলা, পার্কিং। এই দেখুন এখানে বাংলাদেশি হোটেলও আছে, লাইক এই দেখুন এটা হচ্ছে এশিয়ান হোটেল, তারপর জমজম হোটেল। এই দেখুন এখানে খাজুরও বিক্রি করা হয়। সুবহানাল্লাহ। এদিকে খাজুর আর খাজুর, মানে এই ধরনের দোকান পাতে কিন্তু বেশি মানুষের ভিড়, একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো ওই হচ্ছে কবুতরের মাঠগুলা, ওইগুলা হচ্ছে কবুতরের মাঠ। ওইখানে মানুষ কবুতরের খাবার কিনে কবুতরকে খাওয়ায়। দেখুন আরো বসেছে খাজুর। আজাওয়া খেজুর খাম কিলো ওয়াহেদ কিলো কাম আজাওয়া খেজুর। ওকে, তো জিদ্দার থেকে এখানে কিন্তু খাজুরের প্রাইস অনেক ভালো, বিশ টাকা দশ টাকা বলছে। এটি একটা দোকান আমি দেখতে পাচ্ছি, এটাতে বোধহয় সিট কাপড়ের দোকান, I mean থান কাপড়ের যেগুলা। কি এখানে তো সবই দেখতে পাচ্ছি একই টাইমের টাইপের, মানে জুতা টুতা এগুলা। এখানে আছে আতর, পারফিউম। কি একটা বলছে গাড়িতে জিদ্দা জিদ্দা বলছে, মানে জিদ্দার বাস ওইটা। চলো না একটু সামনে যাই। এই বাস জিদ্দায় যাবে, অর্থাৎ আমি যেখান থেকে এসেছি সেখানে যাবে, এই জন্য জিদ্দা জিদ্দা বলছে। এই আরেকটা হোটেল আছে, খাবার হোটেল, বাংলাদেশি খাবার হোটেল। এই দেখুন কি সুন্দর সুন্দর ঘড়ির টাওয়ার, আমাদের মক্কা যেটা আছে সেটা। এগুলো ছোট ছোট জমজমের কাপ বোধ হয়, মানে গাওয়ার কাপ, প্লাস ঘড়ি, তসবিও পাওয়া যায়, সুন্দর সুন্দর চমৎকার।
মক্কা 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 বলছে শুধু, আপনারা আওয়াজটাকে একটু ইগনোর করবেন। মানে এই পুরো এরিয়াটা জুড়ে শুধুমাত্র এরকম ফুটপাতের, আমি তো শুরুতেই বললাম যে মক্কার ফুটপাতের এরিয়াটা একটু দেখাই চেষ্টা করবো আপনাদেরকে, তাই দেখাচ্ছি। এই দোকানে দেখুন কত ভিড়, কত কাস্টমার, মাশাআল্লাহ। এই দেখুন সিট কাপড়ের, I mean স্থান কাপড়ের দোকান, একটু ঢুকি। এগুলো সব থান কাপড়, ভেলভেটের কাপড় বোধহয় এটা, সুন্দর আছে কিন্তু দেখে। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখছি আপনাদেরকে সাথে নিয়ে। এখানে চকলেট, ড্রাই ফ্রুট এগুলো পাওয়া যায়। এটা হচ্ছে বাংলাদেশে একটা বাগালা, এখানে জায়নামাজ বিক্রি করে ওরা। সামনে দেখতে পাচ্ছি একটু কাঁচা সবজি নিয়ে বসেছে, দেখি আমি টমেটো, তারপরে দেখুন বড়ই আছে, দরিয়াল দরিয়াল, শুক্রান শুক্রান। অনেক বড় এরিয়া কিন্তু, হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এলাম। আসলে মদিনায় ওই ফুটপাতের জিনিসগুলো তো কম দরে পাওয়া যায়, মানুষজন এটাই কিনে, সবাই তো আর বড় বড় দোকানে যাবে না, তাই না? চলুন আপনারা আমার সাথে হাঁটতে থাকুন, আমি হেঁটে হেঁটে জাস্ট দেখছি, আমি কিছু কিনছি না অবশ্য, বাট দেখছি শুধু মানুষ আর মানুষ। আসলে এই সমস্ত এরিয়াতে আসলে, মক্কা মদিনা আসলে অনেক বেশি ভালো লাগে, মানুষজন কেনাকাটা একটু বেশি বেশি করে করে। এখানে একটা ব্যানের মধ্যে আমি অনেক সুন্দর সুন্দর তসবি দেখতে পাচ্ছি, দেখুন এই দেখুন এখানে মহিলাদের জন্য আর কি, বাচ্চাদের, মহিলাদের সুন্দর সুন্দর জিনিসগুলো। এগুলো কি? এই দেখুন কি সুন্দর চেইন বোধহয় এগুলো। এই চেইন গুলো কত করে ভাই? কাম রিয়াল, দু রিয়াল। এই দেখুন আছে দুই রিয়াল করে, দেখতে সুন্দর লাগে কিন্তু, অনেক কিছু আছে, লিপস্টিক, হাতের চুড়ি, তারপর তসবি তো আছে, তসবিগুলো আসলে অনেক সুন্দর লাগছে আমার। আংটি, আর কি আছে? একটা ব্যান আছে, ওই ব্যানে একটু যাই।
সবজি বাজার, আমি নতুন এখানে, আমি আজকে এসেছি। এইগুলা কি এখানে আছে? মাগো সাপের মতন এই দেখুন চেনগুলা, প্লাস এগুলো সুন্দর আছে। সেম সেম এখানে জাস্ট মহিলাদের জন্য আর কি, যা খুশি তা নিতে পারে মহিলারা। সুন্দর আছে। এগুলো কি চাবির জুট না? বাট সুন্দর আছে কিন্তু, খুব সুন্দর, ইন্টারেস্টিং, তাই না? চাবির জুট না গুলা। আংটি সব আমি পরি না, মেহেদি টেহেদি এই সেই। সো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি পবিত্র মদিনার ফুটপাতের অলিগলিগুলো একটু শেয়ার করলাম, কারণ ফুটপাতে অনেক কিছু পাওয়া যায় এবং ফুটপাতে কিন্তু মানুষদের ভিড় অনেক বেশি। আমি হাঁটতে হাঁটতে কথা বলছি, কারণ আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছিল আমার ভিডিওটা। ওয়াচ করেছেন পুরো ভিডিওটা আশা করছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটু করে লাইক দিয়ে দিবেন, আর এখন সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তাহলে আমি বিদায় নিব, আপনাদের সাথে দেখা হবে বাংলাদেশি কিং এর নেক্সট কোনো একটা এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশি কিং এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। ওখানে মক্কা বলছে আরেকটা বাস, একটু আগে একটা বাস বলেছিল জিদ্দা, এখন বলছে মক্কা। সো ঠিক আছে, আমি বিদায় নেই, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশি কিং এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।